শোনো এবার গাও বুড়ির জন্ম মহাকথা, ভক্তি হলে এই কাহিনী ফল দেয় ত্রাতা। অনেক কাল আগে ছিল দুঃখী এক গাঁ, নদী ঘেরা বনের মাঝে ছায়াময় ধাম। মাঠ শুকায়, ধান মরে, রোগে ভরে গ্রাম, পৃথিবী যেন গিলিতেছে সেই দীনজন। এক রাতে গাঁয়ের পাশে বাজে অদ্ভুত ধ্বনি, বটগাছ তলে দেখা মেলে নারী রূপিণী। চুল খোলা পীত বসন, চোখে যেন আগুন, কেউ যেতে চায় না কাছে, কাঁপে প্রতিক্ষণ। তবে এক সাধু বলি, নমি মা তোমায়, তুমি যে মা ভয় নয়, রক্ষা করো আমায়। কাঙালেরও মাতা তুমি বিপদ নাশিনী, আমারও দুঃখেরও মাঝে তরাবে আপনি। গাও বুড়ি মাগো তোমার ভরসাতে এলাম, দুধে ভাতে থাকবো সুখে, প্রণাম দিলাম।